আমার কাছে মনে হয় একটা অকর্মণ্য পুরুষ গড়ে তোলার ক্ষেত্রে তার মায়ের ভূমিকা শতকরা আশি ভাগ। জন্মের পর থেকে বাঙালি মায়েরা অত্যন্ত নিষ্ঠার সাথে তাদের পুত্র সন্তান জগতের সকল মুসিবত থেকে রক্ষা করার ব্রত পালন করে, অগ্রণী ভূমিকায় অবতীর্ণ হয়।
দের
ফলশ্রুতিতে জীবন ধারণের বেসিক নলেজ থেকে পুত্ররা কয়েকশো ক্রোশ দূরে থাকে। রান্নাঘর করা, ঘর মোছা, কাপড় ধোয়া, বাসন মাজার মতো বেসিক নলেজ ম্যাক্সিমাম বাংলাদেশি পুরুষদের নেই। মায়েরা তাদের নিজেদের শত অসুবিধা অসুস্থতার সত্ত্বেও পুত্রদের সব কাজ নিজে করে দেন। ফলে দেখা যায় গুণধর পুত্রটি পানিও নিজে ঢেলে খেতে চান না। খাবার খাওয়ার পরে প্লেটটি রান্নাঘরে রাখতেও তার সাহায্য লাগে। সবচাইতে ভয়ঙ্কর ব্যাপার ঘটে যে ঘরের কাজকর্মকে কাজ হিসেবে সম্মান দেওয়ার মানসিকতা তার কখনোই তৈরি হয় না। এই অকর্মা পুত্রগণ তাদের বউ নিয়ে পাহাড় সমান ফ্যান্টাসি নিয়ে বড় হয়। পরীর মতো সুন্দরী বউ বুয়েট থেকে গ্রাজুয়েশন করে ফরেন ক্যাডার হয়ে তার পার্মানেন্ট কাজের বুয়া হিসেবে কাজ করবে, রান্নাবান্না সহ সংসারের যাবতীয় কাজ করবে, পড়াশোনা করবে, ক্যারিয়ার গড়বে, তার বাবা মার সেবা করবে, আত্মীয়ের খবর নিবে, তার সমস্ত সুখের ব্যবস্থা করে দিবে। বাস্তবতার কষাঘাতে জর্জরিত এই পুত্রগণ সারা জীবন এক অতৃপ্তি নিয়ে জীবন কাটায়। মা করলে কাজটা এমন হতো, এরকম তুলনা নিয়ে সারাটা জীবন সে তার বউয়ের জীবন অতিষ্ঠ করে তোলে। খুব কম সংখ্যকই এমন ছেলেরা থাকে যারা হচ্ছে ঘরের কাজকে কাজ মনে করে। আর বেশিরভাগ দেখবেন বাহিরের দেশে বড় হওয়া বাঙালি ছেলেগুলো ঘরের কাজকে খুব সুন্দরভাবে প্রাধান্য দেয় এবং বউয়ের সাথে সাথে কাজ করে।
করে।
কিন্তু বাঙালিয়ানা তা তো বলাই বাহুল্য, ঘরের কাজ হলো মেয়েদের, ছেলেরা তো করবে কেন? বাঙালি মেয়েরা সাধারণত গড়ে দুইটা বাচ্চা পালে, একটা নিজেরটা আর একটা শাশুড়িটা।